Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের গণিত থেকে লাস্ট মডেল স্কুল সলভ করব, ঠিক আছে? যেখানে বলেছে যে 1 মিটার সমান কত মিলিমিটার। 1 মিটার সমান আমরা কি করব, 1000 দিয়ে গুণ করব। 1000 দিয়ে গুণ করলে কত হবে, 1000 মিলিমিটার হয়ে যাবে। তো 1 মিটার সমান 1000 মিলিমিটার। হ্যাঁ সাইন বসাতে বলেছে 7/13 না 1, 1 মানে কি বলতো সম্পূর্ণ, মিনস 13/13 কত হয়, 1 হয় না, তো 1 হয়ে যাবে এখানে বড়, তো এদিকে হাঁ সাইনটা হয়ে যাবে। কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা সবসময়ের জন্য কি হয়, নির্দিষ্ট হয়। 2 কিগ্রা 350 গ্রাম সমান কত, 2350 গ্রাম করে দিয়েছি, পাশে একটু দেখে নিও। 6 ও 8-এর দুটি সাধারণ গুণিতক দেখে নাও, 6-এর কিছু গুণিতক আর 8-এর গুণিতক লিখেছি 8-এর, ঠিক আছে। যেখানে কমন দেখো কি বেরাচ্ছে, এখানে 24, তারপর এখানে 48, তো দুটি কি হয়ে যাবে, একটা হবে 24 আর একটা হয়ে যাবে 48 কমন ফ্যাক্টর। এটা বলেছে 89/229 মিনস 89/229 যুক্ত 71/229 সমান কত হয়ে যাবে, 160/229। যোগ করে নেবে, যোগ করলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। ওকে, নেক্সট দেখো কি বলেছে, একটা বিয়োগ করার কথা বলা হয়েছে, দেখে না বিয়োগটা এখানে করে দিয়েছি পাশে, ঠিক আছে। দেখো না 510 বিয়োগ যাবে না, তো আমি 1 লিটার মিনস 1000 মিলিলিটার ধার নিলাম, তো দুটোকে যোগ করলে 1510, 1510 থেকে 710 বিয়োগ করলে 800, আর এখানে 5 থাকে, 5 থেকে 3 বাদ দিলে 2, 2 লিটার 800 মিলিলিটার, ঠিক আছে। এরপরে বলেছে দেখো 850 গ্রাম যুক্ত 1 কিগ্রা 700 গ্রাম যুক্ত 200 গ্রাম সমান কত, দেখে নাও এখানে পাশে যোগ করে দিয়েছি, যেখানে 1000 গ্রাম সমান কত জানি আমরা, 1 কিগ্রা, তো 1 কিগ্রা যুক্ত 1 কিগ্রা 750 গ্রাম, 2 কিগ্রা 750। 850 সেমি সমান কত মিটার কত সেন্টিমিটার, আমরা কি জানি 1 সেমি সমান 1/100 মিটার, মিনস 100 দিয়ে ভাগ হবে, ঠিক আছে। ভাগ করলে কত হয়ে যাবে, 8 মিটার 50 সেন্টিমিটার। ওকে, এরপর বলেছে তোমার বাড়ির সামনের রাস্তার কাজ চলেছে, প্রথম দিন রাস্তার 4/7 অংশ, দ্বিতীয় দিন 2/7 অংশ কাজ হয়েছে, দুদিনে মোট কতটা কাজ হয়েছে আর কতটা বাকি আছে দেখে না। মোট কতটা কাজ হয়েছে কি করে বুঝবো, যোগ করে নেবে, দেখো যোগ করলে হয়ে যাবে 6/7। ধরে সম্পূর্ণ রাস্তার কাজ 1, তো সম্পূর্ণ থেকে যতটা কাজ হচ্ছে ততটা বাদ দিয়ে দিলে বাকিটা পড়ে থাকবে, দেখে নাও। তো 1-এর 7 অংশ কিন্তু এখনো কাজ বাকি রয়েছে, ঠিক। এরপরে বলেছে এবার 36-এর উৎপাদক গাছ বানাও, উৎপাদকগুলি লেখো। দেখে নাও এখানে বানিয়ে দিয়েছে উৎপাদক গাছ, আর উৎপাদক কিভাবে পাবো দেখে নাও। 36 বাজিত 1 সমান 36, এইটা দেখো তুমি আনসার পেয়ে যাবে 1 2 3 4 6 12 18 36, এই সংখ্যাগুলো দিয়ে কিন্তু 36কে ভাগ করা সম্ভব। তো 36-এর উৎপাদক হয়ে যাবে 1 2 3 4 6 9 12 18 অ্যান্ড 36, ঠিক আছে। লাস্ট কোশ্চেন বলেছে সুবলের বাগানে 7 কিগ্রা 500 গ্রামের একটা কুমড়ো ফলেছে, সে ওই বড় কুমড়ো 700 গ্রাম রাবেয়াকে, 2 কিগ্রা 300 গ্রাম আমাকেও 1 কিগ্রা 250 গ্রাম সুজনকে দিল। এখন কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল? ঠিক আছে, তো আমি কি করবো বলতো, যতটা সবাইকে দিচ্ছি ততটা যোগ করবো, তার থেকে মোট যতটা ফলেছে কুমড়ো সেটা বিয়োগ করে দেবো সেখান থেকে, তো আমি পেয়ে যাবো যে সুবলের কাছে কতটা কুমড়ো পড়ে থাকবে। দেখে নাও, এখানে যোগ করে দিয়েছি পাশে, ঠিক আছে। তো আমরা যোগ করার পর বিয়োগ করলে কি পাবো, সুবলের কাছে এখন কতটা কুমড়ো পড়ে থাকবে বলো তো? সুবলের কাছে এখন 3 কিগ্রা 250 গ্রাম কুমড়ো পড়ে আছে, কুমড়ো পড়ে রইল বা আছে, ঠিক আছে। দেখে নাও, এখানে পাশে যোগটাও করে দিয়েছি, প্লাস বিয়োগটাও কিন্তু করে দিয়েছি। ওকে, ঠিক আছে। এবার তোমাদের কিন্তু পরিবেশটা করিয়ে দেবো, ঠিক আছে। যারা চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর প্লিজ ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করো। Okay, bye.